হ্যালো এভরিওয়ান, আমি বিনা। আমার একটি নতুন মিনি ব্লগে আপনাদের স্বাগত। তো আপনারা তো জানেন যে গরম পড়ে গেছে, আর এটা হচ্ছে জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাসে কতটা গরম থাকে সেটা আশা করি সবাই জানে। আর গরমের ছুটিও পড়ে গেছে, সেই জন্য ভাবলাম যে বাবানের চুলগুলো এবারে ফেলে দিই। তো এবারে অনেকটাই লেট হয়ে গেছে বাবানের চুলগুলো ফেলতে, আরও আগে ফেলে দিলে তাহলে ওর চুলগুলো অনেকটা বড় হয়ে যেত। তো যাই হোক, ওর চুলগুলো না একদমই ভালো না, সে পাতলা পাতলা চুল তো, আর ওকে যদি ন্যাড়া না করে দিই তাহলে চুলগুলো খুবই খারাপ লাগে দেখতে, আর মাথাটা ফাঁকা ফাঁকা মনে হয়। তো সেই জন্য ওকে ভাবছিলাম গরমের ছুটি যেহেতু আছে তো চুলটা ফেলে দিই, তাহলে আবার স্কুল খুলতে খুলতে কিছুটা চুল হয়ে গেলে ওর সমস্যা হবে না। তো এখানে আমি ওকে অর্ধেকটা মতন করেছিলাম, আর সেটা নিয়েই মজা হচ্ছে দুজনে মিলে যে চুলটা কি করে স্টাইল করবে। তো কিন্তু সব সময় এরকম অভ্যেস আছে, বড় চুল হয়ে গেলে এরকম মাথায় 10 বার হাত দেয়। তা আমি তো চান করে রেডি হয়ে নিয়েছিলাম, আর ও গেছিলো পড়তে। তো পড়ে আসার পরেই ওকে চুলটা আমি ফেলছি, সেই জন্য আর মানে আমি দাঁড়িয়েছিলাম না, নাহলে ও যদি বাড়িতে থাকতো তাহলে আমি চানের আগেই ওকে ন্যাড়া করে দিয়ে তারপরে ওকে চান করিয়ে নিজে করতাম। তো আমার তো কমপ্লিট হয়ে গেছে, এখন বাবানকে সুন্দর করে চুলগুলো সব ফেলে দিই, ফেলে দিয়ে তারপরে ওকে চান করিয়ে দেবো। আসলে কী বলতো, এই যে রেজারগুলো না, এই রেজারগুলোতে মাথাটা কাটার কোনো ভয় থাকে না। আর আমি না ব্লেডে করে একদমই মাথার চুল ফেলতে পারি না, আমার খুব ভয় লাগে। আমি ছোটো থেকেই আমি কোনোদিনও ব্লেডে করে ওকে মাথার চুল ফেলিনি, আমি সব সময় এই ধরনের রেজারে করে ফেলেছি। আর এই ধরনের রেজারগুলোতে অনেকটা সেফটি থাকে, কোনো কাটা ছেঁড়ার ভয় থাকে না। তো সেই জন্য আমি আর অন্য কোনো জিনিস ব্যবহার করিনি। আর শুধু শুধু ন্যাড়া করবো, আবার সেলুনে নিয়ে যাব, সেই জন্য ভাবলাম নিজেই একটু বাড়িতে করে দিই। কি আমার মতন কেউ কেউ অনেকে এরকমভাবে বুদ্ধি খরচ করো? তো যাই হোক, আমাকে একটু বলো। এইখানে তো বাবানের সব চুল ফেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখন আমি চুলগুলোকে সব গুছিয়ে নিই, এগুলোকে পরিষ্কার না করে নিলে, এটা যেহেতু আমাদের দুয়ার ধারটা, তাহলে পায়ে পায়ে সব ঘরে উঠে যাবে। আর আমাদের ঘরের ভেতর তো সেরকম কোনো জায়গা নেই, তো সেই জন্য আমি বাইরেটাই ওকে ন্যাড়াটা করে আর বাইরেতেই চান দান করিয়ে নিয়ে আসবো। আর তোমরা তো জানো যে এটা আমাদের পেছন ধার, মানে ঘরের পেছনটা একটা কল সবসময় থাকে, সেই জন্য খুব সুবিধাও হয়, গাছে জল দেওয়া বলো, এখানে চান করা বলো। আর বাবান খুব পছন্দ করে এইখানে বসে চান করা বলো, বদমাইশ করতে ওর খুব ভালো হয়। যখনই দেখতে না পাই ও এইখানে এসে অনেক রকম বদমাইশ করে। তো ওকে চান করিয়ে নিয়ে চলে এসেছিলাম। আর আমারও চুলটা এখনও শুকায়নি, আমি চুলটা আসলে শ্যাম্পু করেছিলাম তো চুলটা বাঁধাই ছিল। ওকে রেডি করিয়ে নিজে একটু রেডি হব। তো সবার আগে ওকে আমি ক্রিম ট্রিমগুলো দিয়ে দিই, দিয়ে দিলে ওকে কমপ্লিট করে নিয়ে তারপরে আমি নিজে রেডি হব।
আর এই যে এটা ওকে দিয়েছিল ওর ম্যাম জন্মদিনে, সেটাকে মানে কি বলবো, যা পায় তার ভেতরে জুড়ে নেয়, জুড়ে নিয়ে ওটাকেও নষ্ট করে ফেলেছে। ওটা খুব সুন্দর কাজ হতো। ওর যখন বার্থডে ছিল, যেই ম্যামের কাছে আর কি টিউশনি যায়, সেই ম্যাম ওকে দিয়েছিল। তো আরও অনেক কিছুই দিয়েছিল, রং পেন্সিল থেকে, চকলেট থেকে, খেলনাটা থেকে। তো সেগুলো তো আর যাই হোক, অর্ধেক আছে, অর্ধেক ভেঙে ফেলেছে, খেয়ে ফেলেছে। তো বেশ ভালোই লাগছে অনেক দিন পর। আগে যখন ছোট থাকতো না, একদমই এত বদমাইশ করতো যে আমি ওকে ন্যাড়াই করতে পারতাম না, প্রচুর ছটপটে, তো প্রচুর ছটপট করতো, তো সেই কারণে এখন আর সেই অসুবিধাটা হয় না। তো এখানে খাবারে আমি মাছের ডিমের বড়া করেছিলাম, এখানে চিংড়ি মাছ দিয়ে হুপো দিয়ে করেছিলাম। এইসবই ছিল হচ্ছে দুপুরের খাবারের সঙ্গে লেবু শাক ভাজা। তো দুপুরে খাবারটা খাইয়ে দিই। ভিডিওটা আজকের মধ্যে এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।